আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম মুরব্বী, আপনার পরিচয়টা, নামটা বলতেন, পরিচয়টা দিতেন।
আমার নাম আব্দুল আজিজ ব্যাপারী।
জি, আপনার বাসা
আমার বাসা ভাগ্যকুল মান্দরা।
মান্দ্রা। ট্রান্সমিটার এখানে?
না না, এই তো যেখানে দেখলেন ওইটাই মান্দরা।
ওইটা মান্দ্রা। আচ্ছা, তাই আপনার এখানে এই চরে কতটুকু জমি আছে?
আমার আছে আপনার এগারো বিঘা সাড়ে তেরো শতক জায়গা।
এগারো বিঘা সাড়ে তেরো শতক।
সাড়ে তেরো শতক।
এটা কি আপনার পৈতৃক সম্পত্তি?
হ্যাঁ জি।
এটা আপনার পৈতৃক সম্পত্তি। তা এ পর্যন্ত আপনি চরে কি করছেন? মানে কোনো কিছু চাষাবাদ বা
না, এইগুলোর মধ্যে জঙ্গল ছিল, এগুলি পরিষ্কার করার জন্য একটা লোকের দিয়েছিলাম, কিন্তু লোক গতবার আপনার পরিষ্কার শেষ হওয়ার লগ লগেই সেই লোকটা মারা গেছে,
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
বুঝলেন না।
তারপরে আর আর কিছু হয় নাই,
তারপরে এই যে আমার ওই ওই যে শামসুর কথা বললেন, ও যাই চাষ দিয়া ওই ধান বুনে রাখছে।
সে গিয়ে ধান বুনছে।
হ্যাঁ,
তা আপনি জানেন না বিষয়টা,
না আমি বিষয়টা পুরোপুরি জানি না, যখন জানছি না না আমার কাছে কি কোনো কিছু বলে নাই।
বা আপনার কাছে বলেও নাই? হ্যাঁ, তাই আপনি কি এখন ওইখান থেকে ভাগ নিবেন না?
ধান তো হয় নাই, যা ওই মাথাটা কিছু হয়েছে, তো সেটা নিয়ে এত দরবার চলতে আছে, নাইলে ওরা থানায় নিয়ে লই যাবো।
আচ্ছা, যাই হোক, আপনারা একই সমাজের মানুষ, যেটা সুন্দর, আপনিও মুরব্বী মানুষ, সেও মুরব্বী মানুষ, সেটা সহজভাবে যত সুন্দরভাবে এবং মিষ্টিভাবে হয় আমরা কামনা করি সেভাবেই হোক।
জি হ্যাঁ, আমিও তো চাই সেটাই, কারণ ও আবার আমার সম্পর্কে
ঠিক আছে, আপনাদের আমরা আমরা সবাই দুনিয়াতে কেউ থাকবো না, আমরা সবাই কবরবাসী। ঠিক আছে, আপনাদের বয়সটা অনেক বেশি, আপনাদের আরো দুনিয়ার মুখ না হইয়া আখেরাতমুখী হওয়া উচিত। তা এখন আপনিও মুরব্বী মানুষ, শামসুল হক সাহেবও মুরব্বী মানুষ, দুইজনে এক চা এক কাপ চা খাইতে যতটুকু সময় লাগে একটু সময়ের ভিতরে দুইজনে দুই কাপ চায়ের ভিতরে সমস্যার সমাধান হয়ে যেতে পারে গা।
করবো না, কারণ ও কি আমার সম্পর্কে কিন্তু খালাতো ভাই।
ঠিক আছে, যাই হোক তো ভাই,
তারপরও দেখেন ও যে কত বড় নিকৃষ্টতম, এটা এই উদাহরণ নেন।
আচ্ছা আচ্ছা, তা তোতা ভাই কি লাগেন? তোতা ভাই তো খালাতো ভাই,
না তো তার খালাতো না, তো তার হলো ফুয়াতো ভাই।
ফুফাতো ভাই, ও সরি, আচ্ছা আপনার খালাতো ভাই। তা যাই হোক, আজিজ আজিজ ভাই, এখন আপনার যে জমিটুকু আছে, তো ওই জমিটুকু হলো কত?
এগারো বিঘা সাড়ে তেরো
হ্যাঁ, এগারো বিঘা সাড়ে সাড়ে তেরো শতক।
তেরো শতক
তাই আমরা দেখছি, আর ওইটা তো পানি টানি উঠে না, পানি উঠে
পানি এই সাইডটা ওই যা দেখলেন ওরকমই উঠছে। এই বছরে পানি একটু বেশি হয়েছে, তাতে এরকম দেখলেন। আর গত বছর তো ওঠেই নাই।
এই এত মানে ছিপ ছিপ উঠে, মানে জমিনের বরাবর করে পানিটা উঠে।
হ্যাঁ ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যা বা ঠিক আছে, আমরা শুনলাম আপনার কাছ থেকে, আমরা ইনশাল্লাহ নেওয়ার চেষ্টা করব। আর এমন কিছু আমাদের থেকে চায়েন না, করতে দেন। ঠিক আছে, ঠিক আছে, আমাদেরকে করতে দেন, আসতে দেন।
করতে ঠিক আছে। ওখানে আমার শোনেন, আমার একজন আমার ছেলে আছে, ওই আমার চাইতে অনেক বিজ্ঞ, যদি আমার ছেলে, কারণ ও ঢাকা ভার্সিটি থেকে আপনার মাস্টার্স ফার্স্ট ক্লাস নিয়ে বাইরে হয়েছে, এখন বর্তমানে ওই ভাগ্যকুল হাই স্কুল ইংলিশ বিভাগে লেখাপড়া করায়।
জি, মানে ভাগ্যকুল হাই স্কুলে টিচার হিসাবে কর্মরত আছেন, একজন শিক্ষক, হাই স্কুলের একজন শিক্ষক, তার ছেলে।
কর্মরত আছে,
তা আমরা দোয়া করি যেন আমরা আশা রাখি তার থেকে আমরা জায়গাটা নিতে পারবো। তাহলে আপনার ছেলের সাথে আপনার নাম্বারটি একটু বলেন।
পারবেন, অবশ্যই পারবেন। আমি এই এক গুলির মধ্যে নাই, আমি বুঝি না কিছু, আমি চালাইও না আর ওই বুঝিও না।
হ্যাঁ, ও আপনার মোবাইল নাই, তা আমি আপনার আপনার সাথে কিভাবে যোগাযোগ করব?
না, আমি ও চাইব। আপনি ওখানে গেলে আমি আমি দিয়া দেবো না।
ওই যে আপনার ছেলের থেকে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আপনি ছেলের সাথে ই করবেন যে কিছু খামারি এরা আসছে, এরা করবে, যাতে আমার নাম মূল্য মানে আপনার সম্মান হিসাবে, আবার এমন চান না, ঠিক আছে, যাতে আমরা আবার দৌড়ায় যাই গা, ঠিক আছে।
হ্যাঁ
আমরা প্রথম বছর আমাদের অনেক খরচ তৈরি করে নিতে হইব, অনেক কিছু আমাদেরকে তৈরি করে নিতে হইব। পরের জমিন সেটা তৈরি করতে আর যে পরিমাণ খরচ খরচ হইব এইটা উঠাইতে আমার আমাদের আরো দুই বছর চলে যাইব গা ওই খরচটাই।
হ্যাঁ, তা চলতে পারে।
তারপরও যেন হ লাভ যে হইব এর কোনো গ্যারান্টি নাই, এর কোনো গ্যারান্টি।
না না, এর কোনো গ্যারান্টি নেই, ব্যবসা বাণিজ্যের কোনো গ্যারান্টি নেই।
কারণ আপনারা চাষাবাদ করছেন বা আপনারা যারা করে আপনারা জানেন যে কি পরিমাণ কে মাইর খায়, ফসল মাইর খায়, আপনারা জানেন এই বিষয়গুলো, ঠিক আছে। তাই আমাদেরকে করার সুযোগ দিয়েন।
আচ্ছা, আবার আমার আরেকটা প্রশ্ন থাকতে পারে, সেটা হলো কি, আপনারা আমাদের সাথে খুব সুন্দর ভালো ব্যবহার করে আমাদের ভিতরে ঢুকিয়া আবার এটা পুরোপুরিটাই সরকারের সাথে বা কোনো এমপি মন্ত্রীর সাথে সব এই করে আমাদের এটা কি আত্মসাৎ করার কোনো ষড়যন্ত্র আছে কিনা?
জি, এই যে আপনাদের বনের বাগে খায় না মনের বাগে খায়।
না, একবার তো শুনলাম সালমান এফ রহমান নিয়ে যাবো সব, এবং এই এই জায়গা জমিন মাপা হয়েছে, এই পর্যন্ত পানির মধ্যে দিয়ে মাপাইছে মেশিনের সাহায্যে।
হ্যাঁ, আমি নিজে একজন আমিন, আমি সরকারি সনদপ্রাপ্ত একজন আমি আমিন, ঠিক আছে। আমি আপনাদের পৈতৃক সম্পত্তি মামলা যেহেতু চলতেছে, কার বাপের ক্ষমতা আছে নে, আপনাদের মামলা চলতেছে, ঠিক আছে।
হ্যাঁ,
এবং আমার জানা মতে সুপ্রিম কোর্টে এটা আপিল বিভাগ পর্যন্ত গিয়া ইয়ে আছে এবং প্রত্যেকটাতে আপনারা উইন করে গেছেন, জিতে গেছেন, তাই না? তাই আমরা দোয়া করি যে আপনারা আপনাদের পৈতৃক সম্পত্তি রক্ষা হোক, ঠিক আছে, এই দোয়া করি। আর বনের বাঘ খায় না মনের বাঘে খায়, এগুলি আমরা এখানে করতে আসছি, ঠিক আছে, আমরা এখানে করতে আসছি।
না, এখানে আমি অতটা আগাইতাম না, বুঝলেন, যখন মেম্বারে যখন আগাইছে আমি বলতাম ঠিক আছে, তার যখন একশো বিঘা যাইতে পারবো, নাহলে আমার নাইলে এগারো বিঘা গেল গা।
নাউজুবিল্লাহ মিন জালিক। আপনার পৈতৃক সম্পত্তি আপনার অক্ষত থাকবে, সবার এই থাকবে। এর কারণে এগুলি তো আপনাদের পৈতৃক সম্পত্তি।
এই তো আমাদের।